নিরামিষ দিনের অদ্ভুত একটি মজার খাবার আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই অদ্ভুত মজার খাবারটি কিন্তু ময়দা দিয়ে বানানো হয়। ময়দা ধুয়ে ধুয়ে তারপরে এই রেসিপিটা করা হয়। তো আগে আমি ময়দার মধ্যে লবণ দিয়েছি, হালকা একটু তেল দিয়েছি এবং জল দিয়ে ময়দাটিকে ভালোভাবে মাখিয়ে নিব। ময়দাটি ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি ময়দাটি কিছুক্ষণ রেস্টে রেখে দিব, আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব। তারপর ময়দাটি আমি ভালোভাবে জলে ধুয়ে নিব। যতক্ষণ পর্যন্ত সাদা জল বের হবে ততক্ষণ পর্যন্ত আমি ধুইতেই থাকব। যখন একটা খুব ভালো জল জলের কালার চলে আসবে তখন আমি আর ধুবো না। এরপরে ছোটো ছোটো পিস পিস করে আমি ময়দাগুলি ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে রাখব। উঠিয়ে রাখার পর ওই একই তেলে গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে আমি আলু দিয়ে দিব। আলু দিয়ে ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি লবণ, হলুদ, জিরা গুঁড়া, শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি ময়দা যে পিস পিস করে কেটে ভেজে রেখেছিলাম সেগুলি দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিব, কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। আপনারা যেমন ঝোল খেতে পছন্দ করেন ঠিক তেমন জল দিয়ে তরকারিটি করে নেবেন। ময়দা ময়দা একটি সূক্ষ্ম পাউডার যা বিভিন্ন ধরনের শস্য, বীজ বা বাদাম পিষে তৈরি করা হয়। এটি রুটি, কেক, বিস্কিট সহ বিভিন্ন খাদ্য তৈরিতে ব্যবহৃত হয়। এই ময়দা দিয়ে আমি আজকে আপনাদেরকে একটা রেসিপি করে দেখালাম। ময়দা দিয়ে ধোকা ডালনাও করা যায়, এটি আমি অন্য আরেকদিন আপনাদেরকে দেখাবো। সাধারণত ময়দা বলতে গমের ময়দাকে বোঝায়, যা রুটি তৈরির প্রধান উপাদান। ময়দা শব্দটি মূলত শস্য বা অন্যান্য খাদ্য উপাদান থেকে তৈরি একটি সূক্ষ্ম পাউডারকে বোঝায়। এটি বিভিন্ন খাবারে ব্যবহার করা হয়। গমের ময়দা এটি সবচেয়ে সাধারণ ধরনের ময়দা যা রুটি, কেক, বিস্কুট ইত্যাদি তৈরিতে ব্যবহৃত হয়। ভুট্টার ময়দাও কিন্তু আছে। এই ভুট্টা থেকে তৈরি হয় এই ময়দাটি এবং কিছু বিশেষ ধরনের খাবার যেমন টর্টিলা, প্যানকেক তৈরিতে ব্যবহৃত হয়। রাইয়ের ময়দা এটি রাই শস্য থেকে তৈরি এবং সাধারণত রুটি তৈরিতে ব্যবহৃত হয়। অন্যান্য অনেক ধরনের ময়দা আছে। বিভিন্ন ধরনের ময়দা, বীজ বা শস্য থেকেও ময়দা তৈরি করা যেতে পারে, যেমন বাদামের ময়দা, চালের ময়দা ইত্যাদি।
ময়দা বিভিন্ন ধরনের রুটি, কেক, বিস্কুট, পিৎজা, পাস্তা ইত্যাদিতে তৈরিতে ব্যবহৃত হয়। এটি কিছু স্যুপ, সস এবং অন্যান্য খাবার ঘন করার উপাদান হিসেবে ব্যবহৃত হয়। কিছু সংস্কৃতিতে ময়দা ঐতিহ্যবাহী খাবারের প্রধান উপাদান হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। গমের ময়দা, বিশেষত সাদা ময়দা, প্রক্রিয়াজাত করার সময় এর পুষ্টিগুণ কমে যায়। তাই হোলগ্রেইন ময়দা বা অন্যান্য পুষ্টিকর ময়দা স্বাস্থ্যকর বিকল্প হতে পারে। অতিরিক্ত ময়দা খেলে হজমের সমস্যা হতে পারে। কিছু ক্ষেত্রে ময়দা অ্যালার্জি বা সংবেদনশীলতা সৃষ্টি করতে পারে। অতএব ময়দা একটি বহুমুখী উপাদান যা বিভিন্ন খাবারে ব্যবহৃত হয়। তবে স্বাস্থ্যকর খাবার গ্রহণের জন্য ময়দার পরিমাণ এবং প্রকারের দিকে মনোযোগ দেওয়া উচিত। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো? আপনারা নিরামিষ দিনে ময়দা দিয়ে কী রেসিপি করে খান আমাকে অবশ্যই জানাবেন। আর আপনারা কে কোন জেলা থেকে, কোন দেশ থেকে আমার ভিডিও দেখছেন আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের কমেন্টস অবশ্যই আমার অন্য কোনো ভিডিওতে পড়ব। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনারা আমার চ্যানেলে আর কি ভিডিও দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আজকে তাহলে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো মজার স্বাস্থ্যকর খাবার রেসিপি নিয়ে। অন্য সেই ভিডিও দেখা পর্যন্ত ভালো থাকবেন। Thanks for watching my channel. Bye.